নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, দেখতে থাকুন। আশা রাখি সকলে ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের আশীর্বাদে।
তারপরে আমি ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু না দিলে হয় না সকালবেলা ঘুমের থেকে উঠে। এখন যদি ঝাড়ুটা না দিই তাহলে খুব অসুবিধা হয়ে যায়, তাই আগে সবার ফার্স্টে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। ঝাড়ুটা দিয়ে একটু এদিকটা পাকা থাকে, পাতাও পড়ে, রাস্তার ধার তো গ্রাম, তাই তো পাতাও খুব পরিমাণে পড়ে এখানে। তারপরে ঝাড়ু দেওয়া হয়ে যায় এপাশ। তারপরে হলো ওকে সকালে স্কুলে নিয়ে যাব, তার জন্য আমি সকালে ওকে ভাতটা খাইয়ে দিই। তাই একটা ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি যাতে ও আলু সিদ্ধ দিয়ে ভাতটা খায়, তাহলে অনেকক্ষণ ওর পেটেও থাকবে, আর অন্য কিছু না দিয়ে, অন্য কিছু দিই না। আর আমার জন্য একটুখানি চা বসিয়ে নিয়েছি, আমি একটু চা খেয়ে নেব, চা আর একটু বিস্কুট খেয়ে নিই সকালবেলা এসে, তার জন্য একটু চা করে নিই আর একটু বিস্কুট। আর আমি একটু দুধ চাই খাই সকালে উঠে। তারপরে একটু আলু ভেজে নিয়েছি, আগে রুটিটা করে নিয়েছি আর আলুটা ভেজে রেখে ভাজবো। আগে রুটি করে নিয়েছি, তারপরে আলুটা ভাজবো, ভেজে ওর টিফিনে দেবো রুটি আর আজকে আলু ভাজা দেবো। এটা দিয়ে ভাত খাইয়ে দিই তো সকালে, তারপর রুটি আর আলু ভাজা ওর টিফিনে দেবো। দেওয়ার পরে আমি একটু চা নেব, নিয়ে যাব, ওকে ঘরের থেকে ডাকবো, কারণ ছোটো মানুষ তো ঘুম থেকে উঠতে গেলেও ওর একটু কষ্ট হয়। ওর জন্য আমি চা নিয়ে একেবারে একটু চা বিস্কুট খেয়ে নেবো, আর ততক্ষণে ওর সাথে একটু গল্প টল্প করে ওকে আবার তুলবো, তুলে এসে আবার রান্নাঘরে এসে ততক্ষণে আলুটা ভেজে নেব। আলুটা চাপিয়ে দিয়ে যাব, একেবারে যাব, তাহলে ওর কাছে একটু বসলেও কোনো অসুবিধা হবে না। এই আলুটা দিয়ে দিলাম তেলের উপরে। আমরা এই সর্ষের তেলে রান্না করি, আমাদের বাড়িরই সর্ষে হয়, তাই ওই সর্ষে ভাঙিয়ে তেল করে নিয়ে আসে, আমাদের হয়ে যায় মোটামুটি, অনেক দিনই হয়ে যায়। এই এবার বসিয়ে নিলাম আলু ভাজা, একটু নুন আর হলুদ দেবো, দিয়ে ঢেকে দেবো। একটু ঢেকে দিই।
এক হাতে এক হাতে করি তো একটু দেরি দেরিও মতন হয়ে যায়। জানি না এটা এখান থেকে একটুখানি স্লিপ করে দিয়ে যদি মানে করলে একটু বেশি সুবিধা হতো, কারণ বেশি লং ভিডিও হয়ে গেলেও সবার পক্ষে দেখাটাও অসম্ভব মতো হয়। এখন তো তাড়াতাড়ি যুগ, যে সবাই একটু তাড়াতাড়ি করে দেখে নেবে। তা তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে একটু পুরোটা দেখার চেষ্টা করো, তাহলে একটু ভালো হয়। আমার একটু ভিডিওটা এসে করতে প্রথম প্রথম অসুবিধা হচ্ছে, কথাগুলো বলতেও আমার একটু বাধো বাধো মতন হচ্ছে। তোমরা যদি আমার পাশে থাকো, সবাই যদি একটু সাপোর্ট করো, তাহলে আস্তে আস্তে আমারও সব অল্প অল্প করে সবাই তো ঠিক হয়। আমারও সবাই তো আর একবারে কেউ পারে না বলো। আমার একটু অসুবিধা হচ্ছে, আমি নিজেই বলছি যে আমার একটু বলতে অসুবিধা হচ্ছে, ঠিকঠাক করে ভিডিওতে কী লিখবো কী লিখবো না, কেউ তো জানি না, কেউ হেল্প করে দেওয়ারও নেই। এবার এই যে চা নিলাম, একটু বিস্কুট নেব, নিয়ে যাবো এবার আমি ওর কাছে। এবার তুলবো ওকে। এই যে গুড মর্নিং। একটু পাখা বন্ধ করে দিই, সকালবেলা বৃষ্টিকাল তো হাওয়াতে ঠান্ডা লাগছিলো বলে আমি যখন উঠেছিলাম তখন ফ্যানটা অফ করে দিয়েছি। তা এখন একটু গরম লাগছে, যেহেতু আমি ঝাড়ু টাড়ু দিয়ে এসেছি বাইরে থেকে, ভাত টাত বসিয়ে আলু ভাজা বসিয়ে রুটি করে এসেছি ওর জন্য। এবার ও ততক্ষণে তৈরিও হয়ে গেছে, তৈরি হয়েও পড়ছে। তা বলছে মা আমার একটু ভিডিও করো।
রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার্বতী, এই মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি। থাকতো যদি নেগেরোরা পক্ষীরাজের বাচ্চা করা, তক্ষণি যে যেতাম তারে লাগাম দিয়ে কষে।
এবার ঘরের কিছু এসেছিলো, গতকালের ভেজা কিছু জামা কাপড় ছিল, তা সেইগুলো আমি স্কুলে যাওয়ার আগে তাই ছাদে মেলে দিচ্ছি। দেখছো ছাদের অবস্থা পুরো ভিজে, এখানে আকাশে রৌদ্রেও নেই, তাও একটু যদি আসিয়ে যায় একটুখানি শুকালে গন্ধটাও কাটে। কমফোর্ট দিই, তাও একটু রোদ্রে দিলে বেশি ভালো হয়, এই আর কি। তাই স্কুলে যাওয়ার আগে এই টুকটাক কাজগুলো আমি করে যাই, তাহলে এসে দুপুরে রান্নাটা করলে আমার আবার ওকে আনতে যেতে হবে। এই যে ওকে চান খাওয়া দাওয়া করে পুরো তৈরি করে দিয়েছি। এবার বলছি বাবা তুমি একটুখানি জুতোটা পরে নাও, পরে নিলে আমার একটুখানি তুমি একটু ফোনটা ধরে দাও, আমি নামাবো, আর একটুখানি এসে করে দাও।
হ্যাঁ করো না, কিচ্ছু হবে না। এই তো,
তা ও বলছে মা আমি করে দিচ্ছি।
এই ঝাড়ো, জুতো ঝেড়ে নাও।
আমি যে তাহলে বাবা আজকে জুতোটা তুমি পরো, আমি আবার বলছি যে জুতোটা ঝেড়ে পরতে হয়,
হুম।
তাই জুতোটা ঝেড়ে আবার পরলো, আমি আবার ওর একটুখানি করে দিলাম। হ্যাঁ আমি নিজেই গাড়ি নামাই, আবার আমার ওঠানোর সময় খুবই কষ্ট হয়, কেন নিচের থেকেও কেউ না ঠেললে আমি আবার তুলতে পারি না।
বন্ধ দে, আবার
যা। আমি এখন যাচ্ছি স্কুলে, আমার মা নিয়ে যাচ্ছে।
কেটে দাও।
এই যে এবার দেখো আমি বাড়িটাও রোগে দিয়ে বাড়িতে চলে এসেছি। এবার এই যে বৃষ্টি, কি বৃষ্টি, ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, একটু হোক। তারপর চান দান করে তৈরি হয়ে গেছি।
আমি স্নান করে তো চলে এসেছি, এবার ওকে আনতে যাব।
তৈরি হয়ে আমি আর রান্নার ভিডিও করিনি, এই তখনই আমি স্নান টান করে এসে
বাইরে ভীষণ কালো মেঘ, ভীষণ কালো মেঘ হয়ে রয়েছে, এর মধ্যে আমি যাব। তা তার আগে দেখিয়ে দিই, আমার তো রান্নাঘরে দেখানোর একটু অসুবিধা, ধরে দেওয়ারও অসুবিধা, তাই বানিয়েছি আজকে হলো
তাই আমি বলছিলাম যে কি রান্না করেছি না করেছি। করেছিলাম ডাল, বাঁধাকপির তরকারি, আর হলো সব রকম সবজি দিয়ে মাছের ঝোল।
দুপুরে বানিয়েছি ডাল,
আর তখন অন্ধকার হয়ে আসছিল চারিদিক,
বাঁধাকপির তরকারি আর মাছ আলু বেগুন পটল টটল দিয়ে একটা ঝোল মতো আর ভাত।
মনে মনে ভাবছি যে কী করে যাব। ব্যাস আজকের ব্লগটা এই অবধি করছি। বেশি টানছি না, বেশি টানলেও অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখবে না।
তাহলে আজকে এখানেই শেষ করছি, তাহলে টাটা।
যদি পারো, যদি ভালো লাগে আমাকে একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো, আর আমাকে কমেন্ট করো যে আমার কী কী ভুল অসুবিধা হচ্ছে।
এখন এই বৃষ্টির মধ্যে যাব, ওকে নিয়ে স্কুল থেকে বাড়ি আসবো। বাইরে পুরো অন্ধকার। আচ্ছা তাহলে এখানে শেষ করছি, টাটা।
টাটা, শুভরাত্রি।